নারীকে চেতাবেন না। নারী চেতছিল, বীরাঙ্গনা হইছে, যুদ্ধ মুক্তিযোদ্ধাকে জয় করছে। সেম ভাবে আপনারা আমাদেরকে চেতাবেন না। দুই হাজার চব্বিশ সালে আমরা রুখে দাঁড়াইছি, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশে রুখে দাঁড়াইতে সময় লাগবে না। নারী পারে না এমন কিছু নাই, নারী আপনাদেরকে জন্ম দিছে, নারী বাংলাদেশ জন্ম দিছে। বলে না যে মশার সাথে আপনি ইয়ে করে রাগ করে মশারি পুড়ে ফেলছেন আর কি, বিষয়টা এমন হইছে। আরে ভাই, আপনি দৃষ্টান্তমূলক শাস্তি দেন, কার বাপের ক্ষমতা আছে? বাঙালি কিন্তু ভিতুর জাতি, ভুলে যাবেন না। যদি দেখে যে একটারে লটকাই মারছেন, একটারে লটকাই শাস্তি দিছেন না, কাউর আর বললাম না আমি, তার পুরুষত্ব ভুলে যাবে সে, তার এই আবেগ অনুভূতি জাগবে না ধর্ষণ করার জন্য, নিজের বউর কাছে যাইতে ভয় পাবে। বুঝছেন? দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেখান। আপনারা কিসের বলেন এই এই সাইট অফ করে দিছি, ওইটা অফ করে দিছি, এই নিরাপত্তা দিছি, কিসের নিরাপত্তা দিলেন আপনারা? আপনারা যখন ক্ষমতায় আসছেন, যখন আপনারা আমাদেরকে বুঝাইয়া দেশটা নিলেন আপনাদের হাতে, আপনারা তখন বলছেন সোনার বাংলাদেশ গড়ে দিবেন, আপনারা দৃষ্টান্তমূলক বাংলাদেশ গড়বেন, দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন। কোথায় আপনারা এখন দল গঠন করেন? আপনারা এখন ওই সংসদের সামনে পার্টি ঘোষণা করেন? আসিফ নজরুলের সাথে, ভাইয়ার সাথে কি এই কথা ছিল আমাদের? হাসান আব্দুল্লাহর সাথে কি এই কথা ছিল আমাদের? ওদের সাথে কি কথা ছিল ওরা কোনো দল গঠন করবে? অর্ধেকটা তোমাদের পুরুষ, অর্ধেকটা আমাদের। আমরা যদি জেগে যাই না, কোন সরকার, কোন উপদেষ্টা গদিতে বসে থাকতে পারবে না। আমি লাশ নিয়ে রাজনীতি দেখতে পাই কখন জানেন? যখন আমি খুব অবাক হই, আমার ডাক্তাররা যারা আসিয়াকে চিকিৎসা করেছে, সে আসিয়ার পাশে দাঁড়ায় ছবি পোস্ট করে। কেন তুমি ছবি পোস্ট করলা? আমি দেখতে পাই অনেক উপদেষ্টারা দল বল নিয়ে, প্রশাসন নিয়ে আসিয়াকে দেখতে চায়। কেন তুমি দেখতে যাবা? আসিয়ার চিকিৎসা না করে তোমরা আসিয়াকে দেখতে যাও, তোমরা ফটোশুট করতে চাও। আমাদের কি বললেন হাসান আব্দুল্লাহ, হাসান আব্দুল্লাহ যাচ্ছে, আমাদের আর্মিরা যাচ্ছে, অনেকেই ছবি পোস্ট করছে। কেন ভাই ছবি পোস্ট করছো? তোমরা কি নিজেদেরকে বীর পুরুষ মনে করছো? তোমরা কি মনে করছো মাগুরায় যাচ্ছি, কবর জিয়ারত করছি, দাফন করছি, আমরা বীর পুরুষ? তোমাদের লজ্জা হওয়া উচিত। তোমাদের ফেসবুকে এই মুখটা দেখাতে লজ্জা হওয়া উচিত। তোমাদের মিছিল মিটিং এর সামনের সারিতে দাঁড়াতে লজ্জা হওয়া উচিত যে আমি আসিয়াকে রক্ষা করতে পারি নাই, আসিয়ার দাফনের আগে ধর্ষককে হত্যা করতে পারি নাই, ধর্ষককে ফাঁসি দিতে পারি নাই, আমি আইন প্রতিষ্ঠিত করতে পারি নাই, আমি যাব না। তোমাদের চুড়ি পরা উচিত, তোমাদের ঘুমটা দেওয়া উচিত। আমাদের পর্দার দরকার নাই, তোমাদের পুরুষদের পর্দার দরকার। তোমরা যারা বড় বড় কথা বলো না, তাদেরকে কথা থেকে সরে আসা দরকার। মেয়েদের হাতে দিয়ে দাও, দেখবা বাংলাদেশ গড়বো। বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ আমি গড়বো, গড়ে তোমাদেরকে উপহার দিব। প্রত্যেকে মনে করছো আমি বাংলাদেশ হাতে নিয়েছি, তোমরা আমাদের শিক্ষক, আমাদের ছাত্র, আমাদের কোমলমতি ছাত্রদেরকে উদ্দেশ্য করছো, তাদেরকে যেভাবেই হোক দেশ স্বাধীন করছো, তোমরা এখন আমাদেরকে স্কিপ করে দিছো। আট বছরের মেয়েটা ক্লাস থ্রি এর শিক্ষার্থী, কিন্তু ক্লাস থ্রি এর শিক্ষার্থী না, আমাদেরকে তোমরা সাইড করে দিছো, তোমরা এখন দল গঠন করতেছো। আরে এটা কোন কথা? আমার যেই ভাইয়েরা আজকে রক্ত দিছে না, তারা কোথাও না কোথাও থেকে আফসোস করতেছে, এমন জানলে আমি আমার রক্ত দিতাম না। মারে আমারে মাফ করে দিস, বোনরে আমারে মাফ করে দিস, আমি বাচ্চা থাকলে তো তোর ইজ্জতটা আমি রক্ষা করতাম।